মূল মন্ত্র ছিল হিন্দু ধর্মের পবিত্র তুলসী গাছের সম্মান রক্ষা। মহেশতলার ঘটনার পর গোটা রাজ্য জুড়ে, এমনকি বিধানসভাতেও তুলসী গাছ মাথায় রেখে তার সম্মানের দাবি তুলে প্রতিবাদে সরব হয়েছেন রাজ্যের হিন্দু সনাতনী ও বিজেপি নেতৃত্বরা। সেই মতো আজ হিন্দু বাঙালিদের রক্ষার স্বার্থে তুলসী সম্মান যাত্রায় সামিল হলেন পদ্মশ্রী ভূষিত কার্তিক মহারাজ। সঙ্গে ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও অসংখ্য কর্মীরা। প্রাক্তন সাংসদকে সাথে নিয়ে নৈহাটি বড়মার মন্দিরে পূজা দিলেন কার্তিক মহারাজ, আর তারপরেই তুলসী সম্মান যাত্রায় পা মেলালেন তিনি। এই যাত্রা নৈহাটি বড়মা মন্দির থেকে শুরু করে শেষ হয় গৌরীপুর চৌমাথায়। দিনের এই তুলসী সম্মান যাত্রা থেকে কি বললেন কার্তিক মহারাজ, শোনাবো।
পশ্চিমবঙ্গে দেখছেন, পশ্চিমবঙ্গে ভারতবর্ষে এটা দেখছেন, যেটা কোনো রাজ্যে নেই, যেটা আজকে পশ্চিমবঙ্গে এটা দেখা দিয়েছে। পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর রূপ ধারণ করেছেন। আপনারা মিডিয়া বন্ধু যারা আছেন তারা প্রচার করছেন। আজকে ভগবান রামের নামে সারা পশ্চিমবঙ্গের মানুষ একতাবদ্ধ হচ্ছেন। গিরিবাসী, বনবাসী, আদিবাসী সবাই আমাদের ভাই এই বলে একত্রিত হচ্ছেন। আর এই জন্যে আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বিশেষ করে রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাংলার দুর্দিনে সবাইকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছি। আমি একজন সন্ন্যাসী হয়েও আজকে এর পথে নেমেছি, কারণ আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার মহানাগরিক তিনি বলছেন যে হতভাগা, দুর্ভাগা, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগা, ইসলামের দাওয়াতির কথা বলছেন। একজন সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্টের কথা বলছেন। একজন প্রকাশ্য সভায় দাঁড়িয়ে তারা বলছেন আমরা জেলায় জেলায় স্তব্ধ, এবার কলকাতাকে স্তব্ধ করে দেব। সুরাবুদ্ধি এবং জিন্নার মতো বক্তব্য রাখছেন। তার জন্যে ভারতবর্ষে আমরা পশ্চিমবঙ্গে আমরা সমস্ত শ্রেণীর মানুষকে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি।
ধর্মীয় ভাবাবেগে কি আঘাত আঘাত পড়ছে তুলসী যাত্রার মাধ্যমে?
তুলসী যাত্রার মাধ্যমে তুলসী হচ্ছেন আমাদের হিন্দু ধর্মের একটা শ্রেষ্ঠ, যেখানে দেবালয় থাকে সেখানে তুলসী গাছ থাকে। আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ রাখা কর্তব্য। কিছুদিন আগে বাংলাদেশের একজন মুসলিম ডাক্তার বলছেন, আপনার বাড়িতে যতজন মেম্বার ততটা তুলসী গাছ লাগাবেন। তুলসী গাছ যেভাবে পলিউশন নষ্ট করে, অক্সিজেন যেভাবে দেয়, কোনো জিনিস তা দিতে পারে না। আজকে তাজমহলের পলিউশন হচ্ছে, সেখানে বলছেন তুলসী গাছই একমাত্র পলিউশন রোধ করতে পারে। আমরা ছোটোবেলা থেকে, জন্ম থেকে জেনে এসেছি যে তুলসী পাতার রস, তুলসী মঞ্জুরির যদি রস খাওয়া যায় তাহলে আমাদের সর্দি কাশি ভালো হবে, ক্যান্সারের হ্যাজ নো অ্যান্সার। সেখানে প্রত্যেককে তুলসী পাতা খাওয়ার জন্য বলছে। এবং আশি বছর বয়সে যে অ্যালজাইমার রোগ হয়, তুলসী পাতা খেলে সে অ্যালজাইমার রোগ হবে।
দিকে দিকে হিন্দুরা আক্রান্ত, লেনিননগরে হিন্দুরা আক্রান্ত হয়েছে মহেশতলা করে।
দিকে দিকে এটা হচ্ছে, এটা হবে, কারণ আমাদের হিন্দুদের মধ্যে একতাবদ্ধ নেই। আজকে ভগবান রামচন্দ্রের নামে একতাবদ্ধ হয়েছে, আমরা দেখেছি রামনবমীতে সারা পশ্চিমবঙ্গ।
শোনাবো ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বক্তব্য।
পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় তৃণমূলের কর্মীদের গুন্ডা বদমাশ ছোড়া তাদের ডিএনএ তে চলে এসছে, খুন তাদের ডিএনএ তে চলে এসছে। এটা মমতা ব্যানার্জি অনুপ্রেরণা এইসব হয়েছে। তারা ওই উল্লাসে আমাদের সাধারণ একটা ঘরের বাচ্চাকে বম ফেলে মেরে দিল আজকে। এই যদি উল্লাস এখনই একটা বাই ইলেকশনে যদি এরকম থাকে, তাহলে যদি ছাব্বিশে হিন্দুরা ভোট দিতে না বেরোন, তাহলে যদি এরা ক্ষমতায় আসে তাহলে কোনো হিন্দু বাঁচবে না।
আজ নৈহাটি বিধানসভায় আজকে যে মিছিল করলেন, কেমন দেখলেন, সাড়া পেলেন কেমন?
দেখুন, সনাতনীদের সামনে কেউ নেই, সনাতনীদের আগে পিছে কেউ থাকতে পারে না। সনাতন সনাতন আছে। আটশো বছর মুঘলরা সনাতনকে শেষ করতে পারেনি, দুশো বছর ইংরেজরা সনাতনকে শেষ করতে পারেনি, পশ্চিমবাংলা মমতা ব্যানার্জিও সনাতনকে শেষ করতে পারবে না। দেখুন, সরকারের ক্ষমতাকে দুরুপয়োগ করছে। আমরা চাইলে মঞ্চ এক সেকেন্ডের মধ্যে ভেঙে দিতে পারতাম, কিন্তু আজকে আমাদের ধর্মীয় যাত্রা ছিল। আজকে যদি রাজনৈতিক মিটিং ছিল, মিটিং থাকতো বা মিছিল থাকতো, এটা দু মিনিটের কাজ ছিল আমাদের। না, নকল বলিনি, দোগলা হিন্দু। এরকম দোগলা হিন্দু আছে যারা জগন্নাথ ধামের নামে তারা প্রসাদ বিতরণ করছে, মুসলমানরা প্রসাদ বানাচ্ছে, তাদেরকে বিতরণ করছে।
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, চোদ্দ জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।